আমি একজন মুক্তিযোদ্ধা, এটা হলো আমার জীবনের শেষ যুদ্ধ। এই যুদ্ধ হলো সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, মাস্তানদের বিরুদ্ধে, টেন্ডারবাজদের বিরুদ্ধে। মানুষকে জেগে উঠতে হবে। কয়েকটা টাকার বিনিময়ে, মিথ্যা কথার আশ্বাসে জাতিকে বিক্রি করবেন না। বিগত 25 বছর মোদির গোলামি করেছে তারা। শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই, বেগম জিয়ার বিএনপি এখন আর নাই, এখন ভাড়াটিয়াদের বিএনপি, মাস্তানদের বিএনপি, ঋণ খেলাপিদের বিএনপি, সন্ত্রাসীদের বিএনপি, চাঁদাবাজদের বিএনপি। দেশের লোকেরা আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, যার জন্য আপনাদের মুখে হাসি নাই। এখন থেকে হাসি বন্ধ, কয়েকদিন পরে কাশি বন্ধ হয়ে যাবে। এটার জন্য আমরা দায়ী না, আপনারা নিজেই দায়ী। কারণ আপনারা বলছেন আমাদেরকে সবকিছু করার আগে অনুমতি লাগবে। আপনারা নিজেই বলেছেন, এটা আমরা বলি নাই। আমরা কেন একত্রিত হয়েছি? সবাই মনে করে জামাত ইসলাম মানে মৌলবাদী। একজন আমেরিকান অ্যাম্বাসেডর মাইলম, উইলিয়াম বি মাইলম, তিনি আমার অফিসে আসছিলেন, আমাকে বললেন, জামাত ইসলাম তো মৌলবাদী। আমি বলি, তুমি ঠিক বলছো, তুমি কি মৌলবাদী না? বলছে, না। আমি বলি, তুমি মিথ্যা কথা বলছো। তুমি কি তোমার খ্রিস্টিয়ানিটিতে বিশ্বাস করো না? বলছে, বিশ্বাস করি। তাহলে তোমার খ্রিস্টিয়ানিটিতে কতগুলি মূল মন্ত্র আছে না? বলে, আছে। তা আমি বলছি, এগুলি তো হলো মূল মন্ত্র, যারা বিশ্বাস করে তারাই তো মৌলবাদী। প্রত্যেকটা মানুষ মৌলবাদী। যে হিন্দু সেও মৌলবাদী, যে বুদ্ধিস্ট সে মৌলবাদী, যে খ্রিস্টান সেও মৌলবাদী, আমরা সবাই মৌলবাদী। আমি বলি, তুমি বলতে চাচ্ছ এক্সট্রিমিস্ট, এটা দুইটা পার্থক্য জিনিস। সুতরাং আপনারা যে ওষুধগুলি নিয়ে বাজারে বেরিয়েছেন, এগুলি পুরানো ওষুধ, এই ওষুধ আর কাজ হবে না। বৈজ্ঞানিক যুগে নতুন নতুন ওষুধের প্রয়োজন। এখন আমার বয়স 87, আমি যদি আমার 27 বছরের ফটো লাগাইয়ে দিই বাইরে, মানুষে কি বলবে? বলে তো ওর মাথা খারাপ হয়ে গেছে। এখনকার সাথে, যুগের সাথে তাল মিলিয়ে চলেন। আমরা কেন এখানে আসছি? সবাই মনে করে বোধহয় জামাত ইসলাম মানে এখানে সব মৌলানা। মঞ্চে দেখেন শুধু একজন মৌলানার নাম বলছে, আব্দুল হালিম সাহেব, বাকি সব ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার। শফিকুর রহমান সাহেব নিজে ডাক্তার।
সব শিক্ষিত লোকের সমাবেশ, সমাগম 11 দলীয় ঐক্য জোট হয়েছে। সুতরাং সমগ্র জাতিকে বলবো, ভুল করবেন না। আমি একজন মুক্তিযোদ্ধা, এটা হলো আমার জীবনের শেষ যুদ্ধ। এই যুদ্ধ হলো সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, মাস্তানদের বিরুদ্ধে, টেন্ডারবাজদের বিরুদ্ধে। মানুষকে জেগে উঠতে হবে। কয়েকটা টাকার বিনিময়ে, মিথ্যা কথার আশ্বাসে জাতিকে বিক্রি করবেন না। বিগত 25 বছর মোদির গোলামি করেছে তারা। মোদির গোলামদেরকে আপনারা ভোট দেবেন না, ঋণ খেলাপিদেরকে ভোট দেবেন না, মাস্তানদেরকে ভোট দেবেন না, সন্ত্রাসীদেরকে ভোট দেবেন না। ভালো মানুষ যারা আছে তাদেরকে ভোট দেবেন, তাহলে সমাজটা ভালো হবে। আপনি একটা হারামিকে ভোট দেবেন আর বলবেন যে সমাজ ভালো করেন, সমাজ কিভাবে ভালো হবে? সমাজ ভালো করার জন্য ভালো লোকদেরকে ভোট দিতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আশা করি জাতি আমার মেসেজটা পেয়েছে। জমিদারি প্রথা শেষ করতে হবে। সেই জমিদারি প্রথা হলো, একজন লোক প্রধানমন্ত্রী হলে তাকে না মারে ফেলা পর্যন্ত অথবা নিজে না মরা পর্যন্ত ওই পদ থেকে সরে দাঁড়ায় না। বর্তমানে যে আমরা সংস্কারটা এনেছি প্রত্যেকে মিলে, সেটা হলো জমিদারি প্রথা শেষ করার জন্য। এটা কারো ব্যক্তিগত লাভের জন্য না, স্বৈরাচারীরা যেন আগামী দিনে ক্ষমতায় জেগে বসে না থাকে। আপনাদেরকে অনুরোধ করব, সমগ্র দেশবাসীকে, দেশের ক্ষতি করবেন না, দেশের কথা চিন্তা করেন, নিজের কথা পরে চিন্তা করেন। দেশকে বাঁচান, দালালদেরকে চিহ্নিত করেন, যারা ব্যাংকের টাকা লুট করেছে তাদেরকে চিহ্নিত করেন, চাঁদাবাজদেরকে চিহ্নিত করেন। এটা কঠিন কাজ না। যারা এই দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদেরকে চিহ্নিত করেন। আজকে যে আমরা এখানে বক্তব্য রাখার জন্য এসেছি, এই সুযোগটা কে করে দিয়েছে? আমাদের ছেলেরা, অকাতরে যারা জীবন বিলিয়ে দিয়ে বাংলাদেশকে তারা স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছে। আজকে যারা নির্বাচন করার জন্য মাঠে নেমেছেন, 11 দলের বিরুদ্ধে বলছেন, জামাতের বিরুদ্ধে বলছেন, এই সুযোগটাকে কিভাবে পেলেন? এটা তো আমি বলছি না, ফখরুল ইসলাম নিজেই বলেছে যে আমাদের এই সংগ্রামে কোনো অংশগ্রহণ ছিল না।
তাহলে দেশবাসীকে বুঝতে হবে তারা কাদের জন্য কাজ করেছে। তারা ভারতের মোদির ইশারায় কাজ করেছে, মোদির দালাল হিসাবে কাজ করেছে। দালালদেরকে চিহ্নিত করেন। বাংলাদেশে যারা পরিবর্তন আনতে চায়, সুশাসন আনতে চায়, ন্যায় বিচার আনতে চায়, প্রত্যেক ধর্মের জন্য সমান সুযোগ সৃষ্টি করতে চায়, তাদেরকে আগামী দিনে ভোট দেবেন। এই এলাকায় যিনি প্রার্থী হয়েছেন তিনি হলেন দাঁড়িপাল্লার। আমরা আপনাদেরকে অনুরোধ করব, পুরানা ঢাকাবাসীকে, এই প্রার্থীকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করে ন্যায়ের পথে এগানোর জন্য, নতুন বাংলাদেশ গঠনের জন্য আমাদেরকে সাহায্য করবেন। আগামী দিনের যিনি প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমান সাহেবকে সাহায্য করবেন, দেশের জন্য কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, 11 দলীয় ঐক্য জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া।